মুহূর্তে আমরা রয়েছি কলকাতার ব্যাঙ্কশাল আদালতে। আর কিছুক্ষণের মধ্যে গতকাল যে প্রায় 96 জন আন্দোলনকারীকে গ্রেপ্তার করা হয়েছিল, নওশাদ সিদ্দিকী, মাওলানা কামরুজ্জামান, ইমতিয়াজ আহমেদ মোল্লা, হাকিকুল ইসলাম সহ আরও বেশ কিছু মুসলিম নেতা, কিছু রাজনৈতিক ব্যক্তিত্বদের, তাদেরকে কিন্তু আর কিছুক্ষণের মধ্যে আদালতে তোলা হবে। আজকে কি জামিন পাওয়ার কোনো সম্ভাবনা রয়েছে কিনা এখনও পর্যন্ত জানা যায়নি। আমরা কিছুক্ষণ পর আইনজীবীদের সঙ্গে কথা বলবো। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন শিক্ষক এবং সমাজকর্মী সাংবাদিক আলী আকবর, আমরা তার সঙ্গে কথা বলবো। এই যে গ্রেপ্তারি কেন, গতকাল কি কোনো রকম ভাঙচুর বা কোনো রকম এমন ঘটনা ঘটেছিল?
আমরা জানি যে গতকালের আন্দোলন ছিল সম্পূর্ণ শান্তিপূর্ণ আন্দোলন। আপনারা কোথাও কোনো ভিডিওতে দেখাতে পারবেন না যে আন্দোলনকারীরা কোনো পুলিশের উপরে আক্রমণ করেছে, কোনো পুলিশের গাড়ি ভাঙচুর করেছে, কোনো সাধারণ পাবলিক গাড়ি ভাঙচুর করেছে, কোনো রাস্তা অবরোধ করে দাঁড়িয়ে রয়েছে দীর্ঘক্ষণ, এরকম ঘটনা কিন্তু ঘটেনি। পুরো আন্দোলনটা ছিল গণতান্ত্রিক পদ্ধতিতে শান্তিপূর্ণ উপায়ে। এবং আরও মজার বিষয় যে সেই আন্দোলনের বেশিরভাগ দাবিগুলো ছিল কিন্তু বিজেপির বিরুদ্ধে, ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে। বিজেপি সরকার এসআইআর করে যেভাবে দেশের নাগরিককে বেনাগরিক করার চেষ্টা করছে তার বিরুদ্ধে সেখানে শান্তিপূর্ণ আন্দোলন থেকে এই রাজ্যের প্রায় 20টি সংগঠনের নেতাদেরকে তাদের অ্যারেস্ট করা হলো। আমরা সংখ্যালঘু যুব ফেডারেশনের পক্ষ থেকে
পুলিশ কি গতকাল বসতে পেরে, মানে আপনারা কি আন্দোলনে বসতে পেরেছিলেন?
না, বসার জায়গাটা করতে দিইনি। আমরা চেয়েছিলাম যে একটা 20 ফুট জায়গার মধ্যে আমরা বসে গণতান্ত্রিক পদ্ধতিতে শান্তিপূর্ণ উপায়ে ধর্ণা বা অবস্থান বিক্ষোভ করব, সেই জায়গাটা পর্যন্ত দিইনি। আমরা জানি গত এপ্রিল মাস থেকে রাজ্য সরকারের কাছে অন্তত 13 বার, 4 বার ব্রিগেডের জন্য আর বাকি 9 বার কলকাতাতে ছোট ছোট সভা করার জন্য আবেদন করা হয়েছে। প্রত্যেকটা বার কিন্তু অনুমতি বাতিল করা হয়েছে। আমরা অবাক হয়ে যাচ্ছি।
ওয়াকফ ছাড়া আর কি কি ইস্যু ছিল আপনাদের ধর্ণা মঞ্চে?
ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে আমাদের দাবি ছিল, এসআইআর এর বিরুদ্ধে আমাদের দাবি ছিল, ওবিসি সমস্যা সমাধানের জন্য আমাদের দাবি ছিল, এসটি সার্টিফিকেট যে বাদ মানে এলোডেও দেওয়া হচ্ছে তার অপব্যবহার করা হচ্ছে, যারা প্রকৃত এসটি তাদের সার্টিফিকেট না দিয়ে অন্যান্য সাধারণ নাগরিককে এসটি সার্টিফিকেট দেওয়া হচ্ছে, সেটার বিরুদ্ধে আমাদের আন্দোলন ছিল। আমরা চাইছি যে এখানে আন্দোলন করতে দেওয়া হোক। শুভেন্দু অধিকারীরা তারা আন্দোলন করে প্রকাশ্যে পুলিশকে রাস্তায় ফেলে পেটাচ্ছে, গেরুয়া পোশাক পরে পেটাচ্ছে, তার বেলা তাদের বিরুদ্ধে কোনো পুলিশ গ্রেপ্তার করে ছেড়ে দিচ্ছে তাদেরকে এরকম অ্যারেস্ট।
পুলিশ তো গ্রেপ্তার করেছে, জুতো দেখাচ্ছে।
হ্যাঁ, কৌস্তভ বাগচি পুরো পুলিশের গালের কাছে জুতো নিয়ে যাচ্ছে এবং শুভেন্দু অধিকারী কলকাতা পুলিশ কমিশনারকে সরাসরি গালাগালি দিচ্ছে। তাদের বিরুদ্ধে যারা অশান্তি করছে তাদের বিরুদ্ধে কিছু করা হচ্ছে না, আর যারা শান্তিপূর্ণ আন্দোলন করছে, যারা শান্তিপূর্ণ অবস্থান করছে, যারা গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করছে তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে। আমরা এই অ্যারেস্টের, এই গ্রেপ্তারের তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
কতটা আশাবাদী আজকে আপনাদের জামিন নিয়ে
আমরা তো জানি যে দেশের আইন ব্যবস্থা, বিচার ব্যবস্থার উপরে আমাদের ভরসা আছে, দেশের বিচার ব্যবস্থার উপরে আমাদের আস্থা আছে। তাই গতকালের আন্দোলন যেহেতু কোনো হিংসাত্মক আন্দোলন নয়, কোনো রক্তাক্ত আন্দোলন নয়, কোনো গাড়ি ভাঙচুর হয়নি, কোনো পুলিশকে আক্রমণ করা হয়নি, তাই নিশ্চয় আজকে সেই যাদেরকে ধরা হয়েছে বিচারক বুঝতে পারবেন, বিচারক নিশ্চয়ই তাদেরকে ছাড়া দেবেন, ছেড়ে দেবেন, তাদেরকে মুক্তি দেবেন বলে।
যে কটা ইস্যু নিয়ে মূলত আপনাদের অবস্থান বিক্ষোভ ছিল বা ধর্ণা মঞ্চ ছিল, সব কটা ইস্যুই কেন্দ্র সরকারের বিরুদ্ধে, তাহলে রাজ্য সরকার বা রাজ্য পুলিশ কেন এত সক্রিয় আপনাদেরকে নিয়ে?
আসলে রাজ্য সরকার চাইছে যে রাজ্যের সংখ্যালঘু মুসলিমরা আমার শুধু ভোট ব্যাংক হিসাবে থাকুক, তারা রাস্তায় নেমে জোটবদ্ধ হয়ে, একতাবদ্ধ হয়ে নিজেদের অধিকারের কথা, নিজেদের বেদনার কথা, নিজেদের দাবির কথা যেন মিডিয়াকে না জানাতে পারে। অর্থাৎ তুমি শুধু ভোট দাও, তোমার কি চাওয়া আছে পাওয়া আছে এটা বলতে পারবে না। তাই বিজেপির বিরুদ্ধে বিহারে আন্দোলন হচ্ছে, বিজেপির বিরুদ্ধে মহারাষ্ট্রে আন্দোলন হচ্ছে, কর্ণাটকে আন্দোলন হচ্ছে, মহারাষ্ট্রে আন্দোলন হচ্ছে, মুম্বাইতে আন্দোলন হচ্ছে, কর্ণাটকে হচ্ছে, সেখানে আন্দোলনে বাধা দেওয়া হচ্ছে না। ধর্মনিরপেক্ষ শক্তি এখানে সরকারে থাকার পরেও এখানে বিজেপির বিরুদ্ধে আন্দোলন করতে দেওয়া হচ্ছে না, সংখ্যালঘুদের আন্দোলনের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে। গত 6-8 মাস ধরে কলকাতাতে কোনো প্রোগ্রাম করতে দেওয়া হচ্ছে না কাউকেও। এটা অত্যন্ত নিন্দনীয়, অত্যন্ত ধিক্কার। আমি সরকার এবং প্রশাসনের কাছে অনুরোধ করব, অন্তত মুসলিমদের বেদনার কথা বলতে দিন, না হলে কিন্তু ভিতরে ভিতরে এরা কিন্তু নিঃশব্দ বিপ্লব ঘটিয়ে দেবে, সেটা তখন আপনারা আন্দাজ করতে পারবেন না। আমরা চাই এদেরকে মুক্তি দেওয়া হোক, এদেরকে ছেড়ে দেওয়া হোক।
এই যে একাধিক নেতা গ্রেপ্তার হয়েছে, প্রায় শোনা যাচ্ছে 96 জন গ্রেপ্তার হয়েছে, তো আপনাদের আন্দোলন কি বন্ধ হয়ে যাবে?
না, আন্দোলন বন্ধ হওয়ার কোনো প্রশ্নই নেই। আন্দোলন আমরা দেখেছি যে পশ্চিমবাংলায় যখনই শাসক কেন্দ্রীয় ফ্যাসিস্ট আরএসএস পরিচালিত বিজেপির বিরুদ্ধে আন্দোলন হয়েছে, তখনই মমতা ব্যানার্জি সেটাকে রুখে দেওয়ার চেষ্টা করেছে। কেন রুখে দেওয়ার চেষ্টা করেছে? নরেন্দ্র মোদী যে সরকার গোটা ভারতবর্ষ মিলে রাম মন্দির বানিয়েছে কত 1000 কোটি টাকা দিয়ে, কিন্তু মমতা ব্যানার্জি শুধুমাত্র একটা রাজ্যের মুখ্যমন্ত্রী দীঘায় পুরীর মন্দির বানিয়েছে কত 600 কোটি টাকার উপর দিয়ে। দেশে হিন্দুত্ববাদীর প্রতিযোগিতা লেগেছে, কে কত বড় হিন্দুত্ববাদী। ফলে মমতা ব্যানার্জি সেটাই প্রমাণ করেছে যে নরেন্দ্র মোদীর থেকে আমি বড় হিন্দুত্ববাদী। এবং এখানে কালকে যারা আন্দোলনে ছিল, বিশেষ করে সমস্ত লিডাররাই সংখ্যালঘু সমাজের, ফলে সংখ্যালঘু সমাজকে যারা নেতা তাদেরকে নেতা হিসেবে উঠতে না দেওয়া এবং নরেন্দ্র মোদী থেকে নিজেকে বড় হিন্দুত্ববাদী নেতা হিসাবে প্রমাণ করার জন্যই মমতা ব্যানার্জি মূলত এই নেতাদেরকে অ্যারেস্ট করেছে। এবং এই অ্যারেস্টের ফলে আমাদের আন্দোলন থামবে না, বরঞ্চ পুরো বাংলা জুড়ে ছড়িয়ে পড়বে এই আন্দোলন।
মোটেই নয়, গ্রেপ্তারির ফলে আন্দোলন আরও জোরদার হবে। বেআইনিভাবে গ্রেপ্তার করেছে, এই বেআইনি গ্রেপ্তারের বিরুদ্ধে বাংলা জুড়ে আন্দোলন হবে, এই আন্দোলন থামানো যাবে না।
প্রায় 96 জন গ্রেপ্তার হয়েছে শোনা যাচ্ছে, কতটা আশাবাদী আজকে জামিন নিয়ে?
96 জনের কথা গতকালকে মিডিয়ায় বলেছে পুলিশ, কিন্তু এখন আমাদের কর্মীরা যারা বিভিন্ন থানায় খবর নিয়েছে তাদেরকে পুলিশ 84 জনের লিস্ট দিতে পেরেছে। বাকি কয়েকটা পার্টির এসডিপিআইয়ের বিভিন্ন কর্মীরা তারা মিসিং আছে, তাদের খোঁজ পাওয়া যাচ্ছে না। এখন 96 জনকে যাদেরকে অ্যারেস্ট করা হয়েছে, যাদেরকে কোর্টে এখনও পর্যন্ত আনা হয়নি, কিন্তু এমন এমন ধারায় কেস দেওয়া হয়েছে, আমরা আশা করতে পারছি না যে আজকে জামিন হবে বলে। কিন্তু যদি জামিন আজকে না হয়, সরকার কিন্তু সেটা আরও আমাদেরকে বড় আন্দোলনের দিকে এগিয়ে দেবে এবং আন্দোলন গোটা বাংলা জুড়ে আবার যেমন হচ্ছিল তেমন চলবে। এই আন্দোলন আর থামানো যাবে না, অবশ্যই বাড়বে।
আন্দোলনের তীব্রতা কি বাড়বে?
এটা শুধু কলকাতা কেন্দ্রিক আন্দোলন না, আমরা 7 দিন ধরে একটা ধর্ণা মঞ্চ করতে চেয়েছিলাম এবং রাস্তার ধারে একটু বসতে চেয়েছিলাম, সামান্য জায়গা চেয়েছিলাম, সরকার সেটা আমাদেরকে দিল না। এখন এই আন্দোলন গোটা বাংলায় ছড়িয়ে যাবে, বাংলা সব জেলাতে আন্দোলন হবে এবং বহু জায়গায় রাস্তা অবরোধও আমরা করব।
কি চাইছেন আপনারা?
আমরা যেগুলো চাইছি এটা সাধারণ মানুষের অধিকার। কারণ পশ্চিমবাংলায় গণতান্ত্রিক বলে আছে বলে আমার মনে হচ্ছে না। কারণ এই বিজেমূল সরকার তিনি বলছে এক, করছে এক। যেই সংখ্যালঘুদের ভোট নিয়ে তোষণ করে সেই সংখ্যালঘুদের মুখে ক্লিপ আটা হচ্ছে, কারণ তাদেরকে কথা বলতে দেওয়া হচ্ছে না। তার কারণ জ্যান্ত উদাহরণ কালকে আমরা দেখেছি, যেখানে আমরা কালকে যে প্রতিবাদের যেগুলো আমরা লিস্ট করেছি, যে চারটে মেন মুদ্রা ছিল সেটা কেন্দ্র সরকারের বিরুদ্ধে, রাজ্য সরকারের বিরুদ্ধে নয়। তা সত্ত্বেও 13 বার দৌড়ার পরে হাইকোর্ট থেকে আমরা পারমিশন অ্যালটমেন্ট করা হয়। সেই জায়গা থেকে প্রশাসন, পুলিশ যেটা বলছে যে আমাদের দেওয়া পারমিশন নাই, তো আপনারা বসতে পারবেন না। কিন্তু আমি বলতে চাই বাংলার সাধারণ মানুষদের এদের কণ্ঠরোধ করা সম্ভব নয়। কারণ এই বাংলার মাটির অনেক বড় ইতিহাস আছে। এরা যখন রাস্তায় নেমেছে তখন ইতিহাস গড়ে তুলে দিয়েছে। তাই আমি মনে করি আজকে যদি এদেরকে না ছাড়া হয় এই আন্দোলন দীর্ঘায়িত হবে আর বাংলার কোনা কোনাতে এই আন্দোলন ছড়িয়ে পড়বে। তখন দিদির কোনো অধিকার থাকবে না আর দিদির কোনো কর্তব্য থাকবে না। যিনি বিজেপির নরেন্দ্র মোদীকে খুশি করার জন্য যিনি করছেন, তিনি তখন নিজেই হাসপাতাবেন যে সংখ্যালঘুদের সঙ্গে কী ব্যবহার করেছে। আজকে আমরা সবাই আশাবাদী যে এখানে যারা এসেছে, যাদেরকে অ্যারেস্ট করা হয়েছে, আমাদের টোটাল 96 জনের লিস্ট দেওয়া হয়েছিল, আজকে সেটা উল্টো 86 জনের 84 জনের কথা বলছে। সেই জায়গা থেকে আশা করছি সবাই রিলিজ পাবে, আর রিলিজ পেলে আমরা এই আন্দোলনকে আবার আগামীতে কিভাবে বসে যায় তার পরিকল্পনা আপনাদেরকে জানিয়ে দেওয়া।